Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এই গরমে। তো জানি না সবাই কেমন আছো, কমেন্ট করে জানিও যে গরমে সবাই কেমন আছো না আছো। আমি তো ভীষণই খারাপ আছি, প্রচণ্ড শরীর মুখ হাত পা হু হু করে জ্বলতে থাকবে আর একটুখানি পর থেকেই, কারণ লঙ্কা টঙ্কা ঘাটবো আর মুখে টুকে হাত বোলাতে বোলাতে একদম জ্বলে যাবে পুরো। তো চলো সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছি, আর আজকের ব্রেকফাস্টে কী কী বানাচ্ছি, আজকের লাঞ্চে কী কী বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো। তো ফ্রেন্ড, এইখানে দেখতে পাচ্ছ এটা আলু সিদ্ধ করা আছে, কেন বলো তো পড়ে যাচ্ছিস কেন? তো দেখো এইখানে করে নিয়েছি মটর সিদ্ধ। তো মটরটাকে ছ সাতখানা সিটি মেরে আর তার সঙ্গে আলু দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি, ফটাফট করবো বলে তাই। দিয়ে এবার আলুগুলোকে বলি দেবো, দিয়ে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবো। নিয়ে আজকে হবে ব্রেকফাস্টে ঘুগনি, আর তার সাথে কি খাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফ্রেন্ড, তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, একটুখানি চড়বড় চড়বড় করে আসলেই দিয়ে দেবো এর মধ্যে কি বলতো কি বলতো আর আলুগুলো এই যে এইরকম হয়েছে, প্রবলেম নেই, এতেই ভালো হবে। ঘুগনিটা একটুখানি বেশ ঘন ঘন টাইপের হয়ে যাবে। আর দেবো এবার পেঁয়াজটা। হুম তো পেঁয়াজটা তাড়াতাড়ি একটুখানি নরম হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু নুন দেবো, কারণ মটর সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, তো এই মুহূর্তে আর বেশি নুন দেবো না, নুন আবার বেশি হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
তো বন্ধুরা, পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে আসার পরেই দিয়ে দিলাম এর মধ্যে টমেটোটা। আর টমেটোটা একটু কাঁচা গন্ধটা চলে গেলেই যখনই নরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো এই বাটা মশলাটা। এর মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
তো ফ্রেন্ড, এর মধ্যে বাটা মশলা যেটা দেখালাম সেটা এবং তার সাথে গুঁড়ো মশলাও সব অ্যাড করা হয়ে গেছে, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটুখানি সামান্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নুন সামান্য একটু, আর হলুদ দিয়ে এবার ভালো করে মশলাটা কষাবো। আর একটু দেবো এর মধ্যে একটুখানি সামান্য মিষ্টি, পরিমাণ মতন একটু মিষ্টি দিলাম যাতে একটুখানি ব্যালেন্সটা ঠিক থাকে সব মানে কিছু। এবার ভালো করে কষাই যতক্ষণ না এর ভেতর থেকে একদম তেলটা বেরিয়ে আসছে। এর মধ্যে আবার একটুখানি জল অ্যাড করলাম, কারণ মশলাটা যত ভালো করে কষানো হয় যে কোনো তরি তরকারি তত কিন্তু সেই জিনিসটার স্বাদটা আরও বেড়ে যায়। কি ঠিক বললাম তো? তোমরা তো সবাই জানোই, তবুও আমি একটুখানি বললাম যে আমিও জানি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মশলাটাকে কষাচ্ছি, ভালো করে কষানো হোক।
এদিকে মশলা কষছে আর এদিকে গরমে আমরা কষে যাচ্ছি। এত গরম, এত গরম। আগে যখন মানে আগের বছরের কথাও বলছি, এই বছরটাই শুধু একটু আলাদা। তো যেদিনকে বেশি গরম পড়তো আমরা বুঝতে পারতাম যে সেদিন ঝড় বৃষ্টি হবেই হবে, কিন্তু এবছরে কোনো নাম গন্ধই নেই। কি ব্যাপার বলো তো, কিছু বুঝতে পারছি না। মানুষকে কি মারার কল করছে নাকি ভগবান? আর পারছি না, আর পারছি না। দেখো বললাম না একটু পরেই মুখ টুক জ্বলতে শুরু করবে। কালকে আমার এরকম অবস্থা হয়েছে, এত জ্বলছে, এত জ্বলছে, চান করার পরেও জ্বলছে। সেই লঙ্কা টঙ্কা ফোড়ন দিই, হাতে করে ফাটাচ্ছি, সেই হাতটা মুখে ডলছি আর মুখ জ্বলে পুড়ে যাচ্ছে, আর পারা যাচ্ছে না নিতে। মশলাটা দেখো কষানো হয়ে গেছে পুরো। এইবার এর মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দেবো। যা বাবা পড়ছে না কেন, তো হালকা হাতে নাড়তে হবে, কারণ না হলে আলুগুলো তো সেদ্ধ করা ঘেটে যাবে বেশি, একটুকু আর তাহলে পাওয়া যাবে না মুখে আর কি, সবটাই তাহলে মশলার সাথে ঘাটা গুঁটো হয়ে যাবে। তো হালকা নেড়ে নিই। বন্ধুরা পুরোটাই মিক্স করা হয়ে গেছে সব। এইবারে এই মটরের জল সমেত এর মধ্যে ঢেলে দিলাম। দিচ্ছে এত হাওয়া জানলাটা দিয়ে, রান্না করবো কি করে আমি? এরকম যদি আমাকে ভগবান শাস্তি দেয় প্রতিটা মুহূর্ত, হ্যাঁ, এদিক দিয়ে হাওয়া ওদিক দিয়ে গরম। আর ঢাকা চাপা দেওয়া থাক, দিয়ে আমি বাকি কাজ একটুখানি সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
চলো ঘুগনি হয়ে গেছে, এইবার লাস্টে দিয়ে দেবো গ্লুকন-ডি। <laughs> না গো, গ্লুকন-ডি না, গ্লুকন-ডির কৌটোতে রয়েছে এটা কি বলতো, ভাজা মশলা। তো ভাজা মশলাটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো, তাহলেই রেডি হয়ে যাবে আমার মেলাতলার ঘুগনি। আর এই মুহূর্তে শুধু মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, দুর্দান্ত একটা সেন্ট বেরিয়ে গেছে, সারা বাড়ি ম ম করছে।
তো ফ্রেন্ড ব্রেকফাস্ট নিয়ে গুছিয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো এই যে হলো গিয়ে আজকের ঘুগনি, আর তার সাথে আছে পাউরুটি। তো খেতে ইচ্ছা করছিল ভীষণ, কিন্তু দোকানের বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, সেই কারণে। আর দোকানে খেলে পরে কি আর পেট ভরে মন ভরে খাওয়া যায়, বাড়িতে বানিয়েই বেশি ভালো লাগে। তো চলো ঘুগনিটা টেস্ট করে বলছি তোমাদের কেমন হয়েছে। হুম, প্রচণ্ড গরম, সুপার হয়েছে, সুপার। সোনু কেমন লাগছে? সোনু খুব বদমাস আজকাল, খুব বদমাস হয়ে গেছে, কিছু কথা বলতে চায় না জিজ্ঞেস করলে। এই সোনু, হুম কি বলছিস তুই? সত্যি দারুণ লাগছে, দারুণ। আমি ভাবতেও পারিনি আমি ঘুগনি কবে বানিয়েছি আমার মনেও পড়ে না, আমাদের হয়ই না ঘুগনিটা করা একদমই। অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, তো আজকে বানিয়ে ফেললাম আর খুবই সুন্দর হয়েছে। আমি অনেক বছর আগে একবার বানিয়েছিলাম, তো ভীষণ নুন হয়ে গেছিলো, কিন্তু আজকে পুরো পারফেক্ট হয়েছে।
হুম, পুরো মতো দোকানে ঘুগনি। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর একটা, দরদর করে ঘামছি আর রান্না করছি কাঠে। তো ভাত, এখানে ভাতটা বসিয়েছি, কালকে কাঠে সব রান্না বান্না করেছিলাম, কিন্তু আজ আর পারছি না, গা হাত পা পুরো জ্বলছে, মনে হচ্ছে ফোসকা টোসকা পড়ে যাবে এরকম অবস্থা। তো ভাত প্রায় হয়েই এসছে, আর ওদিকে গ্যাসে রান্না বসিয়েছি। উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। তো মাঝখানে অনেকটা টাইম তোমাদের সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি, কিছু হয়নি। তার কারণ আমি সেই টাইমটায় স্নান করলাম, পুজো দিলাম, অনেক কটা কাজ হয়েছে, বাসন কুসন যে কটা সকালে বেরিয়েছিল সেগুলো মাজা ঘষা হয়েছে, কাচাকুচি হয়েছে, তো এতটা কাজ হয়েছে। তারপরে হ্যাঁ, আমার বড় ছেলে ঘুমোচ্ছিল, সেই বিছানাটা গোছালাম, সব কাজকর্ম সেরে তাই এসেছি রান্নাঘরে। তো ওদিকে রান্না বলতে হবে কি তোমাদেরকে দেখাচ্ছি। আর কড়াইয়ে এখন বসানো আছে গ্যাসে শাক, লাল শাক ভাজা হচ্ছে। তো শাকটা কতদূর হয়েছে কি জানি দেখতে হবে, এদিকে ভাতটা একটু দেখে যাই, তারপরে এদিকে শাকটা দেখবো। মুখটা পুরো কালো কালো লাগছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ এই গরমে আর। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি রান্নাঘরে, তো দেখি শাকের অবস্থা কি। কড়াইয়ে ধরে গেছে শাকটা। আমি না শাক ভালো করে কুচি কুচি করতে পারি না, একটুখানি বড় বড় করেই কাটি। তো শাকটাকে ভালো করে একটু ভাজলেই ঠিকঠাক হয়ে যাবে। আমি পরে তোমাদের দেখাচ্ছি, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই ভালো করে, ফোনটা রাখতে হবে হাত থেকে, আর পারা যাচ্ছে না এক হাতে। ওকে, আর এইখানে এই যে রান্না হবে চিকেন, তো চিকেনটা কী কী ম্যারিনেট করবো তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে একে পিটিয়ে পিটিয়ে একদম সাইজে এনে দিয়েছি। এখন আর বোঝা যাচ্ছে যে শাকটা আমি বড় বড় করে কেটে দিলাম, যখন তাকিয়ে তাকিয়েছিল পুরো ঠিক হয়ে গেছে কিন্তু, দেখেছো? ওই ঘরে ভাত হয়ে গেছে, ওই রান্নাঘরে আমার। এইবার এখানে হচ্ছে এই যে মাংসের আলু ভাজা। আর এইবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য দেখো তো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমত মাংসটা এনেছিল সকালে, যার জন্য আমি ধুয়ে নুন হলুদ মাখানো ছিল এতক্ষণ, নাহলে এত বেলা পর্যন্ত মাংস আর আমার জন্য থাকতো না। তো যাই হোক, তারপরে সেই মাংসের মধ্যে নুন, তো ওর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচোনো, গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে গিয়ে ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তো এই দিয়ে আপাতত গুঁড়ো মশলা দিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচোনো একটু, আর এখানে রসুন থেতো করা আছে। আমি রসুনটা থেতো করে দিতেই মাংস বেশি ভালোবাসি। আবার খোল না রে। আর এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। তো এই পেস্টটা এবার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে তাই মাখা চোখা করবো, একটুখানি হাতে করে দিয়ে দিই। তো ভালো করে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একদম চটকে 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 মেখে নেবো, যাতে সব মশলা একদম এক জায়গায় ভালো করে প্রত্যেকটা পিসের গোড়ায় গোড়ায় ঢুকে যায়। তো যাই হোক, এদিকে আলুটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। আর প্রায় এখন বাজে মনে হচ্ছে দেড়টা। তো দুটোর মধ্যে রান্নাটা আমাকে কমপ্লিট করতেই হবে, করতেই হবে। চলো, হয়ে গেছে। চিনি আমার বাড়ন্ত হয়ে গেছে, এইটুখানি চিনি আছে, এইটুকু দিয়ে দেবো যাতে একটু কালারটা আসে।
পেঁয়াজটা ভাজার সময় সময় চিনিটা দিলে না, তেলে পড়লে পরে চিনিটার একটা কালার আসে, বেশ যে কোনো তরকারির কালারটা ভালো আসে তাহলে। যদিও আমি খুব বড় একটা রাঁধুনি নই, আমি যতটুকু শিখেছি বা দেখে দেখে শিখেছি, এই ইউটিউব আসার পর ইউটিউবে দেখেছি, আগে আমি টিভিতে দেখতাম রান্নাবান্না, তো এইসবগুলো থেকে একটু একটু টিপস নিয়ে নিয়ে একটু আধটু টিপস শিখেছি। খুব একটা আমি জানি না এইসব বিষয়ে, তবে যতটুকু জানি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এটুকুই। তো যাই হোক, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনটাকে ঝোলের মধ্যে। বাবারে বাবা, এটা ধরতে যাই ওটা পড়ে যায়, ওটা ধরতে যাই ওটা পড়ে যায়। তো বন্ধুরা আমি একটু মাংসটা কষিয়ে কাশিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আমার রান্নাবান্না সেরে একবারে। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে আর আমি চলে এসেছি, আর আবার স্নান করলাম শ্যাম্পু ট্যাম্পু করে দিয়ে এখন বসে গেছি ভাতের থালার কাছে। আর আজকের লাঞ্চ মেনু হচ্ছে গিয়ে লাল শাক ভাজা, একটা পেঁয়াজ আছে, এখানে আছে আমের চাটনি। চাটনিটার ঝোলটা না টেনে গেছে, কারণ এটা হচ্ছে আজকের না, কালকে একদিন করে দুদিন খাই, তো সেই কারণে ঝোলটা একটু কমে গেছে, কালকে বেশি করে ঝোল খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর এই হচ্ছে গিয়ে চিকেন। তো চিকেনের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর খেতেও মনে হচ্ছে ভালোই হয়েছে, কারণ কেউ কোনো অবজেকশন দেয়নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো ছেলেদের আগেই খাওয়া হয়ে গেছিলো, তোমাদের দাদার এই খাওয়া হলো, ভাবলাম একসাথে বসে খাবো, ও বসতে না বসতেই ওর খাওয়া শেষ হয়ে যায়। যাই হোক, আমি এখন একটুখানি আস্তে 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 একটুখানি খাবো, বেশ খাওয়ার ইমেজটা ভালো, মানে স্বাদটা ভালো করে নেবো। তাড়াহুড়ো খেলে করে খেলে পরে না ভালো টেস্ট পাওয়া যায় না খাবারের, যারা খাওয়ার অভ্যাস আছে তাড়াহুড়ো করে তারা ওরকমই খায়। চলো শাকটা দিয়ে খেয়ে নিই, তারপরে যখন চিকেনে আসবো তখন বলবো তোমাদেরকে কেমন হয়েছে হয়েছে। আরে বাবা রে বাবা, খাওয়াটা শেষ হোক তারপর। তো চলে এসেছি, শাক খাওয়া হয়ে গেছে, এবার চিকেন। আচ্ছা রবিবার মানে চিকেনটা কেন হয় সবার বাড়িতে? মোটামুটি সবার বাড়িতে চিকেন হয়, তাতে ওয়েদার যেমনই থাকুক তাই না, চিকেনের পাতলা ঝোলই হোক বা কষাই হোক বা যাই হোক, খেতে হবে চিকেন। তো তোমাদেরকে তো বলবো যে কেমন হয়েছে, ভালোই হয়েছে, যেমন গরমকালের দরকার হালকা পাতলা সেরকমই হয়েছে, খুব একটা রিচ করে করিনি, মশলাপাতি সব কম দিয়েছি। আমার এই গরম পড়ার পর থেকে কারোর কোনো মানে চাহিদা থাকে না, কেউ তো খায় না, শুধু আমি আর আমার বডি খাই টকটা। তো আমার ভাতের পাতে লেবু লেবু হলেও মানে চলে না, মানে একটু আমের টক হলে যে কি অমৃত লাগে দুপুরবেলার খাবারটা, না হলে খেতেই পারি না আমি। শুধুমাত্র আমি আমার জন্যই করি, আমার পরে না হলেও চলে, ও ভালোবাসে খেতে টক, কিন্তু আমার বিশেষ করে এখন যেন না হলে আমি ভাত খেতে পারছি না।
তো বন্ধুরা, সকাল থেকে কি কি খেলাম আর কিভাবে কোন রেসিপি কিভাবে রান্না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে দিও অবশ্যই। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটাকে দেখেছো অনেক কষ্ট করে, তাদেরকে জানাই অনেক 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 thanks. তো চলো আজকের মতন এখানেই করছি তোমাদের সঙ্গে টাটা এটো হাতে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।